আপনার কি একটুও মনে আঘাত লাগে না ভাই? আপনি জেনেছেন, আপনি একটু চিন্তা ভাবনা করেছেন কবরে কীরকম আজাব হবে? আপনাকে কবরে কতদিন শুয়ে থাকতে হবে? আপনাকে কবরে কতদিন শুয়ে থাকতে হবে? তাও আমরা এটাও জানি না যে কিয়ামত কতদিন বাকি আছে, আমরা এটাই জানি না। আপনি একটুও চিন্তা করে দেখেছেন ইব্রাহিম আলী সালামের জামানায় যারা কবরে এখনও শুয়ে আছেন, তারা সাড়ে চোদ্দোশো বছর আগে তারা ইন্তিকাল করেছেন, তারা সাড়ে চোদ্দোশো বছর আগে তারা মারা গিয়েছেন। তারা আজ সেই সাড়ে চোদ্দোশো বছর থেকে আজও পর্যন্ত তারা কবরে আছে, তারা এখনও কবরে শুয়ে আছে। আপনি জাহেলের যুগে তারা যখন মরে গিয়েছে, আপনি তাদের কথা চিন্তা করেছেন? তারা তো আজকে সাড়ে চোদ্দোশো বছর আগে তারাও মরেছে, তারা তো আরও আগে মরেছে, তারাও কতদিন কবরে শুয়ে আছে ভাবুন। আপনার কি একটু মনে, আপনার অন্তরে একটু আঘাত লাগে না যে আমি নামাজ পড়ি না, আমি কি করে মুসলমান বলে মুসলমান দাবি করছি? আমি রোজা করি না, আমি নিজে নিজেকে কি করে মুসলমান বলে দাবি করছি? কি করে আমি আপনাকে বুঝাই?